হাই গাইস, এখন আমি একটি পাগল হাসানের গান করব, আসলে আপনার ভালো লাগবে। বলতে হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিবে দইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিবে দইরা, শূন্যতায় রবে পইরা, শূন্যতায় রবে পইরা, কে শুনবে কার কান্না রোল। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা।